মারা যায় সুইসাইড করছে যে বোন, কি কারণে মনে করতেছো করছে ঘটনা?
আমার বোন। হুম। বলতে তারা এরা বাড়ির ঝামেলা হচ্ছে আর কি, আর পাঁচ হাজার টাকা বলে তাই শ্বশুরে ক তাই লুই আইছে পাঁচ হাজার টাকা তো চুরি করে বলে লই আইছে, তা লই সেটা বাড়ির দরকার কি। তাই কইতাছে আমি পাঁচ হাজার টাকা আনছি না, আমি তোমার কইতে দিব। তাই না কইতাছে না তুই পাঁচ হাজার টাকা নিছস, তারপরে তাহলে সে তাই মার দিয়ে দিছে। তাই পরশু দিন আই বসে দাদুর ভাই আর সেটা তাই তারা বাড়ি থেকে ফোন আইছে আবার তার কাছে, ফোন করে কইছে কিলো তুই যদি পালা চাস টেয়াটা এনে দিয়ে জিজ্ঞা। তাই কইতাছে আমি তো টেয়া আনছি না, আমি তোমার কইতে তুমি টেয়াটাই তা কই সেটা তাই বহা বাজ্য হইছে। তো তাই এনো মোবাইলটা আসার দা ভেঙ্গা লিছে, ভেঙ্গা সেটা আমার কইতাছে আমি কি থাকতাম না মরতাম, এ কথা কইসাত গেছে সানো সান টান করে আই ঘুমাই দিছে। আর ঘটনা তো আজ দিয়ে
মানে শ্বশুর বাড়িতে ঝামেলা চলতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বোনের জামাইয়ের নাম কি তোমার?
গোবিন্দ বোনের বোনের স্বামীর নাম গোবিন্দ বণিক।
বোনের জামাইয়ের নাম গোবিন্দ বণিক।
হুম। তারা বাইক মানে সবসময় কার্য চলে, একদিন বাড়ি নাই যে কার্য চলে না। এই তাই শ্বশুরে কি তার নেশা করে তা খাইয়া এসিরা বাড়ির ভিতরে সবসময় দরকার চলে। তাই কস তুমি তো সবসময় দরবার করো, তাই আমি বাজ্যা মগা। আর তারা বাইক তাইরে খাওন লইয়া কুড়া দিত, আমরা তো মাইর দূর চলতই, তাই ডেইলি আমরা ফোন করে কইতো।
শ্বশুরের নাম কি?
শ্বশুরের নাম হচ্ছে গোপাল বণিক,
তোমার বোনের নাম?
কোয়েল ঘোষ।
এই কারণেই ঘটনা হয়েছে আজকে মনে করতেছো না?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে বলতে তারা শ্বশুর বাড়ির ভিতরে তাইরে মানে অতটা এলাও করে না, তাইরে অশান্তি দেয় বেশি। এদিকে আমিও মনে করো প্রায় সময় যাইতাম, আমি যাই দেখা তাইরে বাবা বাদ্য মার দিয়ে করে,
মানে তোমার কি হয়?
তাই না? তাই আমি বোন, আপন বোন।